যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে
কাজোরী, তুমি তো জানতে
তোমায় ছুতে চাওয়ার
পৃথিবীর সমস্ত ধার্মিকের মাঝে আমি একমাত্র কাফের। মৃত পাতার শরীর ভেঙে দূরবর্তী মেঘের ডাকের মতো আওয়াজ, তবু এলে। কেন এলে? কেন স্বেচ্ছায় গ্রহণ করলে নরকগামী এক যুবকের পাপের দায়ভার? বেদুইন শিকারীর মতো আমারও স্থায়ী তাঁবু নেই। নাবিকের ভাঙা কম্পাস, বানে ভেসে যাওয়া কুকুরের পাউরুটি, বৃষ্টিতে ভিজে যাওয়া প্রজাপতি লাশের মতন আমাদের জীবন। কাজোরী, তুমি তো জানতে, তুমি তো জানতে আমি হতে চেয়েছিলাম বৃদ্ধ চাষির একমাত্র কাস্তে, দারোয়ানের ঘুম ঘুম চোখ, প্রেমিকার জন্য জমানো দশম শ্রেণীর বালকের ছত্রিশ টাকা, হিমালয়ের আউলা বাতাস, যে বাতাসে উড়ে যায় তোমার ঝরা চুল। কাজোরী, আমি সেই বাতাস না, হতে চেয়েছি সেই গুল্ম গাছ, যে তোমার চুল আমৃত্যু ডালে ধরে রাখে, ফোটায় প্রত্যলিকা। হৃদয়ের ভেতরে সুপক্ক রাত্রির ঘ্রাণ নিয়ে আমি হতে চেয়েছি পৃথিবীর সর্বশেষ মাজনুন। এসব জেনেও তুমি পান করতে চাইলে বিষাক্ত চুম্বন। জেনেছি ব্যর্থ প্রেমে মানুষ হয়ে ওঠে পরজন্মে বিশ্বাসী। দেখো, আগামী জন্ম ঠিক তোমারে পাব। ছনের ঘর, একখানা বিছানা, ওই জন্মে তোমায় পাব, মাঝে কোনো বাদ থাকবে না, ভুইলা যাওয়ার ফাঁদ থাকবে না। কাজ শেষে জলদি ফিরে আসবো ঘরে, তোমার ঠোঁট থাইকা নিব আমার তামুকের আগুন। দেখো পরের জনমে ঠিক তোমারে পাব। এবার শুধু হৃদয় স্পর্শ করে কাটিয়ে দিতে হলো এই ধাট্ট জৈবন। তোমার আমার তফাত না পাওয়ার দহন নিয়েও কেন এলে কাজোরী? এই দহনে কেন পড়লে নিজে, কেন পোড়ালে আমায়?